আপনি কি জানেন প্রতিদিন খালি পেটে কিছু ভুল খাবার খাওয়া আমাদের শরীরের জন্য হতে পারে মারাত্মক ক্ষতির কারণ? আজকের ভিডিওতে জানব এমন পাঁচটি খাবারের কথা যা খালি পেটে খেলে শরীরের ক্ষতি হতে পারে। চলুন তবে জেনে নেওয়া যাক। নাম্বার এক, টক ফল বা সাইট্রাস ফল, উদাহরণস্বরূপ লেবু, কমলা, আমলকি। এগুলো খালি পেটে খেলেই অ্যাসিডিটি বেড়ে যায়, যেমন গ্যাস্ট্রিক, বুক জ্বালা এবং আলসারের ঝুঁকিও বাড়ায়। নাম্বার দুই, দুধ। অনেকেই মনে করেন দুধ স্বাস্থ্যকর। হ্যাঁ, দুধ স্বাস্থ্যকর অবশ্যই, তবে সেটি খালি পেটে নয়, কারণ এতে থাকা প্রোটিন ও ক্যালসিয়াম হজমের জন্য খালি পেটে এনজাইম ঠিকমতো কাজ করতে পারে না, যার ফলে বমি ভাব এবং পেট ফাঁপা হতে পারে। নাম্বার তিন, কাঁচা সবজি, যেমন গাজর, বাঁধাকপি। এগুলো ফাইবারে ভরপুর, কিন্তু খালি পেটে খেলেই পেটে গ্যাস তৈরি হয় এবং পেটে টান ধরাতে পারে। নাম্বার চার, ঠান্ডা পানি বা বরফের পানি। সকালে ঠান্ডা পানি খেলে পাকস্থলীর রক্তনালী সংকুচিত হয়, যার ফলে হজম শক্তি কমে যায়। নাম্বার পাঁচ, ক্যাফেইনযুক্ত পানীয়, যেমন চা ও কফি। খালি পেটে চা বা কফি পান করলে পাকস্থলীতে অ্যাসিডিটি বেড়ে যায়, এতে গ্যাস্ট্রিক, মাথা ব্যথা বা মাথা ঘোরা হতে পারে। তাই সকালে উঠে খালি পেটে এই খাবারগুলো এড়িয়ে চলুন। আপনার স্বাস্থ্য ভালো থাক, এটাই কামনা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।